দর্শক আসসালামু আলাইকুম। গত সপ্তাহটি ছিল কানাডার বাণিজ্য ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ টার্নিং এর সময়। সেই সময়টায় কানাডা চীনের সাথে একটি বড় ধরনের চুক্তি করেছে এবং চীনের সাথে এই বড় ধরনের চুক্তি করার ফলে কানাডার ইকোনমিতে একটি বড় ধরনের প্রভাব পড়বে। সেই প্রভাবগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করব এবং এর পাশাপাশি আপনারা জানেন যে আমেরিকার সাথে, ইউএসের সাথে কানাডার যে একটি চলমান বৈরী বাণিজ্যিক সম্পর্ক, সে সম্পর্কটা হয়তো আরও বেশি আকারে ধারণ করবে। এবং কানাডার প্রাইম মিনিস্টার মার্ক কার্নির তার বেজিং সফর এবং সেই বেজিং সফরে কানাডার কৃষকদের মুখে হাসি চলে এসেছে এবং সেটা হচ্ছে যে কানাডার অন্যতম ফসল ক্যানোলা। আপনারা জানেন যে এটি একটি যেমন সয়াবিন তেল, সরিষার সয়াবিন তেল, অনেকটা সেই ধরনের একটি বড় ধরনের প্রোডাক্ট কিন্তু কানাডাতে হয় এবং সেই ক্যানোলা নিয়ে একটি চুক্তি করেছে এবং তার পাশাপাশি কানাডার বাজারে আমেরিকার যে ইলেকট্রিক ভেহিকেল টেসলা, সেই টেসলার পরিবর্তে চায়নার ইলেকট্রিক ভেহিকেলের একটি বড় ধরনের ছাড় দিয়েছে কানাডা, যার ফলে চায়নার ইলেকট্রিক ভেহিকেল কানাডাতে আসার একটি পথ খুলে গেল। তো যেটা হচ্ছে যে প্রথমত ক্যানোলা নিয়ে কি হয়েছে, ক্যানোলা নিয়ে হয়েছে যে চায়না ক্যানোলার উপর থেকে 84% টেরিফ আগে ছিল, কারণ চায়না দাবি করছিল যে কানাডার ক্যানোলা যাওয়ার ফলে তাদের কৃষকদের ক্ষতি হচ্ছে এবং তারা 84% শুল্ক ধারণ করেছিল এবং সেই 84% শুল্ক কমিয়ে এখন মাত্র 15% শুল্ক আরোপ করেছে। তো যার ফলে কানাডার যে ক্যানোলা, সেই ক্যানোলা এখন অবাধে বিক্রি হতে পারবে আমেরিকার বাজার, চীনের বাজারে, যার ফলে এই চুক্তিটি কার্যকর হবে 1 মার্চ থেকে এবং 1 মার্চ থেকে কানাডার ক্যানোলার একটি বাজার খুলে গেল চায়নায়। আপনারা জানেন যে চায়না 100 কোটিরও উপরে দেশের মার্কেট এবং এই একটি মার্কেটই যদি কানাডা পায় তাহলে কিন্তু কানাডার ক্যানোলা নিয়ে আর কোনো বিপদ নেই, অর্থাৎ কানাডার ক্যানোলা এখন চাইনিজ বাজারে চলবে। আর অন্যদিকে আপনারা জানেন যে টেসলার বড় ধরনের মার্কেট কানাডাতে রয়েছে, টেসলার বড় ধরনের মার্কেট রয়েছে এবং সেই যদিও আমেরিকান পণ্য বয়কটের আন্দোলন কানাডাতে চলছে এবং সেখানে আমেরিকার টেসলার দাম কমে যাচ্ছে, টেসলার বিক্রি কানাডাতে কমে যাচ্ছে। তো চায়নার সাথে যে একটি ইলেকট্রিক ভেহিকেলের যে চুক্তি হয়েছে, এই চুক্তির ফলে এখন থেকে, আগে কানাডার 100% ট্যারিফ ছিল চাইনিজ যে কোনো গাড়ির প্রোডাক্টের ক্ষেত্রে, এখন সে ট্যারিফটা কমিয়ে, শুল্কটা কমিয়ে মাত্র 6% করা হলো। তো এই যে 6%-এর ট্যারিফ, 6%-এর ট্যারিফের ফলে আমরা দেখব যে হয়তো আগামী মার্চের পর থেকে কানাডার বাজারে প্রচুর পরিমাণে চাইনিজ ইলেকট্রিক ভেহিকেল চলে আসবে, অর্থাৎ 100%-এর জায়গায় 6% এবং কানাডা 49,000 ইলেকট্রিক গাড়ি, সেই ইলেকট্রিক গাড়ি কানাডাতে খুব দ্রুতই ঢুকবে। তো এই হচ্ছে অবস্থা। এবং আপনারা এও জানেন যে কানাডা যখন আমেরিকান পণ্য বয়কটের আন্দোলন শুরু করে এবং 2025 সাল থেকে কানাডা, 2025 সালে কানাডায় টেসলার গাড়ি তার বিক্রি 60 থেকে 67% কমে গিয়েছে এবং 2024-এ যেখানে টেসলা কানাডাতে বিক্রি হয়েছিল 55,000 গাড়ি, 2025-এ এসে সেটি মাত্র নেমেছে 20,000 গাড়ি। তো এখন প্রতিযোগিতা যেটা হচ্ছে যে জেনারেল মোটরস কানাডাতে চলে এসছে কুইবেক এবং ফেডারেল ইনসেন্টিভ কমানোর ফলে। আপনারা এও জানেন যে কেউ যদি কানাডা ইলেকট্রিক ভেহিকেল ব্যবহার করে, সেটা যদি টেসলাও হয়ে থাকে, তাহলে গভর্নমেন্টের একটি ইনসেন্টিভ পায়, কারণ পরিবেশ বান্ধব বলে, এবং সেই ইনসেন্টিভটাও বন্ধ করে দেওয়ার ফলে টেসলার বাজারটা কিন্তু বেশ এখন আস্তে আস্তে কানাডা থেকে মুখ থুবড়ে পড়েছে। আর যেটা হচ্ছে যে এখন এই ইউএসের গাড়ি আসার ফলে কানাডার যখন চাইনিজ গাড়ি আসবে, চাইনিজ গাড়ি আসার ফলে দেখা যাবে যে এই সমস্ত এই চাইনিজ গাড়ির বাজার কিন্তু কানাডাতে অনেক অনেক পরিমাণে বৃদ্ধি পাবে। তো কানাডা যখন 100% শুল্ক দেয়, তখন থেকে কৌশল পরিবর্তন করে এবং যুক্তরাষ্ট্র থেকে গাড়ি কমিয়ে জার্মানি থেকে টেসলার আমদানি শুরু করে এবং জার্মানিরও বিভিন্ন গাড়ি আসে, যার ফলে যুক্তরাষ্ট্রের বাজারটা অলমোস্ট কানাডাতে শেষ হয়ে যায়। তো বর্তমানে টেসলার উপর যে আমদানি শুল্ক প্রায় 6%, 6.1%, যদি সেটা জার্মানি থেকে আসতো, কিন্তু আমেরিকার তৈরি টেসলার উপর বিভিন্ন বাণিজ্য নীতির কারণে দাম সাধারণ মানুষের বাইরে চলে যাচ্ছিল। তো এই মুহূর্তে টেসলার ভবিষ্যৎ কি? তো যেটা হচ্ছে যে আপনারা জানেন যে চাইনিজ প্রোডাক্ট নিয়ে অনেকেরই অনেক খুঁতখুঁতানি থাকে, কিন্তু তারপরেও যেটা হচ্ছে যে চাইনিজ বয়েড এবং নিওর মতো চীনা ব্র্যান্ডগুলো যদি 6%-এ কানাডার বাজারে ঢুকে পড়ে, সেক্ষেত্রে কিন্তু এই ইলেকট্রিক ভেহিকেলগুলি কানাডা $35,000-এর মধ্যেই পাবে। আর যদি কেউ একটি টেসলার নতুন গাড়ি নিতে চায়, সেক্ষেত্রে বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে এবং সেটা দেখা যায় যে 80 থেকে 90,000 ডলারের মতো পড়ে। তো সেক্ষেত্রে $90,000 আর $35,000, এই পার্থক্যটা কিন্তু অনেক। যদি নিও যদি কানাডার বাজারে চলে আসে, তো সেক্ষেত্রে আসলে এই দামের যে ফারাকটা, এই দামের ফারাকের ফলে কিন্তু কানাডার মানুষ টেসলা ভুলে যাবে এবং চীনের দিকেই ঢুকে পড়বে। আর টেসলাকে এখন কানাডার বাজারে টিকে থাকতে হবে, কারণ টেসলারও বাণিজ্য করতে হবে, ব্যবসা করতে হবে এবং তারা ইতিমধ্যেই প্রায় $50,000-এর নিচে, যেটা হচ্ছে যে স্ট্যান্ডার্ড ট্রিম লঞ্চ করেছে। তবে চীনা গাড়ির সাথে টেক্কা দেওয়া এখন কিন্তু টেসলার জন্য বেশ অসম্ভব হয়ে পড়বে। সেটা কেন? টেসলার বিভিন্ন সেফটি ফিচার সহ বিভিন্ন জিনিসগুলি কিন্তু উন্নত। চাইনিজ গাড়িগুলি এখনও সেই ধরনের সেফটি ফিচার আনতে পারেনি, যার ফলে এই প্রবলেমগুলি দেখা দিচ্ছে। আর ওদিকে আমেরিকা অসন্তোষ জানিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প এবং ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ ইতিমধ্যে একে সমস্যামূলক হিসাবে চিহ্নিত করেছেন। এবং আমেরিকা যেখানে 100% শুল্ক দিয়ে চীনের বন্ধ করতে যায়, চীনের বাজার বন্ধ করতে যায়, সেখানে কিন্তু কানাডা তাদের সে বাজার খুলে দিচ্ছে। তো এর ফলে বাণিজ্য ঝুঁকি থাকে। কানাডার এই পদক্ষেপের ফলে আগামীতে আমেরিকার সাথে অটোমোবাইল বা পার্টস বা যেটা হচ্ছে যে চায়না, যেটা হচ্ছে কানাডা, আমেরিকা এবং মেক্সিকোর যে USMCA চুক্তি, সেই চুক্তিতে চাপ আসতে পারে। আর অন্যদিকে একটি বড় সমস্যা হচ্ছে যে কানাডার প্রভিন্স অন্টারিও, সেই অন্টারিওর প্রিমিয়ার অবশ্য মার্ক কার্নির এই চুক্তির নিন্দা করেছেন, কারণ তিনি বলেছেন যে আমেরিকার মধ্যে অর্থাৎ কানাডার মধ্যে যে গাড়িগুলি হয় সেই গাড়ির দামগুলিও মানুষ আর ব্যবহার করবেন না, কারণ 30-35 হাজার ডলারের মধ্যে একটি ভালো গাড়ি হয়তো 35,000 ডলারের মধ্যে ভালো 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 গাড়ি পাবে। তো টেসলার কথা বলি, যেটা যে আরেকটি বিষয় যে সেটা হচ্ছে যে কানাডার মানুষ টেসলা ব্যবহার করে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। স্বাচ্ছন্দ্য বোধ করে এই সেন্সে যে টেসলার সেফটি ফিচারগুলি ভালো, টেসলার চার্জিং পয়েন্ট অ্যাভেলেবেল, খুব দ্রুত চার্জ, 15-20 মিনিট চার্জ দিয়েই আবার প্রায় 200 কিলোমিটার যাওয়া যায়, এই যে, এবং ব্যাটারি হেলথ ভালো। 2 নম্বর হচ্ছে কানাডার রোড কন্ডিশন একটি ফ্যাক্টর। আমি যখন ভিডিওটি ধারণ করছি তখন বাইরে রোদ দেখলেও কিন্তু প্রায় 20-25 ডিগ্রি মাইনাস টেম্পারেচার রয়েছে। তো এই মাইনাস টেম্পারেচারে ইউএসের যে ব্যাটারিগুলি, সেই ব্যাটারিগুলি কতদূর অর্থাৎ থাকবে বা কতক্ষণ লাস্টিং হবে সে বিষয়গুলো নিয়েও কিন্তু মানুষের মধ্যে সন্দেহ রয়েছে, অর্থাৎ চায়নার ব্যাটারিগুলি কেমন হবে। তো সব মিলিয়ে কানাডার জন্য একটি নতুন এক্সপেরিয়েন্স, কারণ কানাডার মানুষ, সাধারণ মানুষ চায়নার ইলেকট্রিক ভেহিকেল ব্যবহার করে অভ্যস্ত না। তো এই চায়নার ইলেকট্রিক ভেহিকেল যদি কম দামে চলে আসে তাহলে যদি সেটা টেকসই হয় তাহলে সাধারণ মানুষের জন্য খুবই ভালো হবে।
কিন্তু ইউএস এর সাথে যে বাণিজ্য যে একটা ঝামেলা, সেই ঝামেলাটা কিন্তু থেকেই যাবে। তো দর্শক, ভবিষ্যতের চিন্তা ভবিষ্যতের জন্য রেখে দিলাম। তো আপাতত কানাডার মানুষ $35,000-এর মধ্যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটি টেসলা পাবে, একটি ইলেকট্রিক ভেহিকেল পাবে এবং সেই ইলেকট্রিক ভেহিকেলটি যদি কানাডার ওয়েদারের জন্য যদি ঠিক থাকে, তাহলে কিন্তু টেসলা তার এই ইউএস কানাডার বাজারটা হারাবে, কারণ কানাডার অধিকাংশ মানুষই কিন্তু একটা সেম স্ট্যান্ডার্ডের জীবনযাপন করে। তাদের জন্য এই কম দামি গাড়ি তাদের জন্য একটি বড় রিলিফ হয়ে দাঁড়াবে। দর্শক, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।